আসসালামু আলাইকুম। Doctor Humaira plastic surgery page থেকে আমি Dr. Z.U. Humayra. Breast cancer awareness month উপলক্ষে আমরা চেষ্টা করব কিছু খুবই ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদেরকে মাঝে মাঝেই কথা বলতে। আমরা সবাই জানি যে এখন ব্রেস্ট ক্যান্সারের জন্য সম্পূর্ণ স্তন কেটে ফেলার যে সার্জারিটা, mastectomy, এটি আর স্ট্যান্ডার্ড সার্জারি নয়, বরঞ্চ ব্রেস্ট কনজারভেশন সার্জারি, অর্থাৎ স্তন সম্পূর্ণ না কেটে ফেলে আংশিকভাবে ফেলে চিকিৎসা করলে ভালো চিকিৎসা সম্ভব। এই ব্রেস্ট কনজারভেশন সার্জারির ইতিহাস নিয়ে একটু গল্প করতে চাই আজকে। 1900 শতকের আগে স্তন ক্যান্সার যখন চিকিৎসা করা হতো তখন কিন্তু mastectomy বা স্তন সম্পূর্ণ কেটে ফেলাটাই একটি স্ট্যান্ডার্ড চিকিৎসা ছিল। এরপর 1970-এর দিকে আমাদের যে সকল চিকিৎসকরা সার্জারি করছেন এবং যেসব গবেষণা বড় বৈজ্ঞানিকরা কাজ করছিলেন, তাদের মনে প্রশ্ন ওঠে, আচ্ছা স্তন ক্যান্সারের জন্য সম্পূর্ণ ব্রেস্ট কেটে ফেলাটা কি খুবই জরুরি? আমরা কি আংশিক ফেলে এটার সম্পূর্ণ চিকিৎসা দিতে পারি কিনা? তখন 1973 এবং 76 সালের মাঝামাঝি সময়ে ইটালি এবং যুক্তরাষ্ট্রে দুইটি বড় ক্লিনিক্যাল ট্রায়াল শুরু হয়। এই ক্লিনিক্যাল ট্রায়ালগুলোতে দেখা যায়, যেটাতে গবেষণালব্ধ ফলাফলে দেখা যায়, যদি ব্রেস্ট কনজারভেশন সার্জারি করা হয় এবং সাথে রেডিওথেরাপি দেওয়া হয়, এটার যে ফলাফল আর mastectomy যদি করা হয় তার যে ফলাফল সম্পূর্ণ সমান সমান। এরপর আরও ইভলিউশন আসলো। 1980-র দিকে এই যে মিলান ট্রায়াল এবং ফিশার ট্রায়াল যেটা যুক্তরাষ্ট্রে হয়েছিল, এই দুইটা ট্রায়ালে ফলাফলে মানুষজন কনক্লুশনে আসলেন যে আর্লি ব্রেস্ট টিউমার যদি হয় তাহলে ব্রেস্ট কনজারভেশন সার্জারিটা একটা স্ট্যান্ডার্ড ট্রিটমেন্ট এবং সেফ ট্রিটমেন্ট। 1990 সালে এটি আন্তর্জাতিকভাবে সম্পূর্ণরূপে স্বীকৃত হয় এবং সম্পূর্ণ বিশ্বে এখন সকলেই মোটামুটি একমত যে ব্রেস্ট কনজারভেশন সার্জারি একটি স্ট্যান্ডার্ড সার্জারি এবং এর mastectomy যেই ক্ষেত্রে প্রযোজ্য সেই ক্ষেত্রে ব্রেস্ট কনজারভেশনই যথেষ্ট পরিমাণ চিকিৎসা। তো আমাদের দেশে আমরা স্তন ক্যান্সারের, আমরা জানি যে দিনে দিনে রুগীরা স্তন ক্যান্সারের রুগী অনেক বেশি ধরা পড়ছে, আগে হয়তো সেই জিনিসগুলো ছিল না। তো অনেক সময় রোগ নির্ণয়ের অভাবেও আমরা এই পেশেন্টগুলোকে পাচ্ছিলাম না বা আমরা জানতে পারছিলাম না। তো আমরা এখন সবাই একসাথে জানি, একসাথে শিখি এবং সবাই সকলকে সচেতন করতে সাহায্য করি। ডক্টর হুমায়রা প্লাস্টিক সার্জারির পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।